আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের অভিযোগে এবং বিচারের দাবিতে সোমবার কলকাতা হাইকোর্টের আইনজীবীরা মিছিল করলেন। মধ্যাহ্ন ভোজনের অবকাশে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে আইনজীবীদের র‍্যালি হাইকোর্টে প্রদক্ষিণ করেন। এই মিছিলে পশ্চিমবঙ্গের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিশ্র, বিকাশ ভট্টাচার্য, এস এন মুখার্জি, অশোক ব্যানার্জি, সুদীপ্ত পান্ডা, রত্নেশ কুমার রায় সহ সিনিয়র আইনজীবীরা অংশ নিয়েছিলেন। মিছিল চলাকালীন তৃণমূলের সাংসদ ও আইনজীবী কল্যাণ ব্যানার্জি এবং আইনজীবী সায়ন ব্যানার্জি নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে পড়েন। উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও সিনিয়র আইনজীবীদের তৎক্ষণাৎ হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়।
তুলবো।